ইসে করতে লাগবে দেখো। আজকে কি বার?
হ্যাঁ,
আজকে কি বার?
সাড়ে আটটা বাজে। ঠিক আছে।
হুম,
আজকে পিনের বার্থডে, পিনের পিনের।
এই দেখো,
মঙ্গলবার না বুধবার, বৃহস্পতিবার।
ঝুমাদি, এই দেখো তোমার মতো, তোমার মতো দেখো হয়েছে।
আজকে বৃহস্পতি বৃহস্পতিবার, কালকে ছুটি মারবো? হ্যাঁ, কালকে ছুটি মারবো?
জানি না।
কালকে ছুটি মারলে ওই বাড়িতে একটু পরিষ্কার টরিষ্কার করা যেত না কালকে? একটা রাত দিয়ে আসা যেত একটা, সেটা কালকে ছুটি মারবো।
তোমার তো টিবালের কাজ এমনি যে ছুটি ছুটি।
এই আচ্ছা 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 আচ্ছা।
মানে লাইভের টাইম ওখানে গাদা খাটা খাইতে আসবো নাকি? এ মা কি হলো,
তাই ভালো হলো।
কি হলো? পাপিয়া কি নামে গেল?
হুম,
খাদে সকালবেলা উঠে আমি যাব। এ পাপিয়া কি নেমে গেল নাকি?
নেমে গেছে, ভালো করেছে।
কেন? ও কাল লাইভে আছে, ও কাল লাইভে আছে।
যা, খেয়ে নে, নরম হয়ে যাবে নে।
শালা নাইমে গেছে মনে হয় পাপিয়া।
তোর মাকে দে,
আমি যাব না ওখানে, আমি কিছু করব না, দায়িত্ব তোমার থাকলো, বলে দিলাম।
নরম হয়ে যাবে। এই তোকে তো বিস্কুট কেনার জন্য দিলাম পয়সা, বিস্কুট কিনে আয়। দৌড়া বিস্কুট নিয়ে আসবে, তারপর চা খাবি, আমি চা খেতে দেবো না।
আর ওই কাজ আমি দেখবো। হুম, সাত সকালবেলা লোকের বাড়ি যাবো। দুপুরের টাইমটা ঠিক আছে, রান্না টান্না করে টরে যাও, গিয়ে ওখান থেকে এসে একবারে গায়ে ধুয়ে স্নান করে নাও, ঝামেলা শেষ।
সকালে এইদিকে যাবা, এক তারিখে তোমাকে ছুটি নিতে লাগবে, এক তারিখে যাস
তো সকালবেলা আমি এদিকে গেলে তো আমার কাছে বিকালবেলা আবার যেতে হচ্ছে, টাইমটা আমি তখন কোথায় পাবো?
কোথায়? তুমি সারাদিন লাগবে না তোমার ওখানে?
বাড়ি এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু বসার টাইম পাই না, আবার দৌড়াইতে লাগে আমাকে সাড়ে তিনটার মধ্যে।
ওখানে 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 যে দুইটা লোক যায় আধ ঘন্টাও লাগবে না ওখানে, আধ ঘন্টাটাও লাগবে না। জল বইতে হবে না, কিছুই বইতে হবে না, ওইখানেই জল ওইখানেই সব।
দেখবো আমি কিরকম হয়, না হলে তুমি যা একা করে আসবে, আমি পারবো না।
চুলকানি মারাচ্ছ তুমি। কি বাবা মনে যাবে এমন এমন কাজ,
এ পাপিয়া কই নাইমে গেলো কেন? ন ন ন ন।
মনে হচ্ছে পাঁচ সাতটা কাজ করে,
আচ্ছা স্কুলে কি যাবো, রাখছি, টাটা। হুম, টাটা বাই।
একটা কাজ করে তারপর আবার হয়।
দাদা ভাই ভালো থেকো। ও তুমি দাঁড়াও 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 এক মিনিট।
বিস্কুট কিনে
তুমি আসছো তুমি আসছো
চা খেতে দেবো না।
তুমি আসছো, থাকলে হাত তোলো একবার। পাপিয়া পাপিয়া তুমি আসো, তুমি আসো, পাপিয়া হাত তোলো। হুম হুম দাঁড়াও।
আল্লাহ বাবা, এটা তো মানবো না আমি, কিন্তু বিস্কুট জন্য কাঁদছিলে একটুক্ষণ আগে, কাঁদছিলাম না? হ্যাঁ, আগে বিস্কুট কিনে পাঁচ টাকা।